Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
পশ্যন্তি সূরয় দেবীব চক্রাততম নারায়ণী নমস্তুতে।
প্রতি বছরের মতো এবারও নববর্ষের সকালে মন্ত্র উচ্চারণ করে Mohun Bagan মাঠে বার পুজো হলো।
নিবেদয়ামি তৎপানং তঙ্গতি পরমেশ্বর।
মাঠের দুই প্রান্তে তিন কাঠি ও বলকে খুব ভক্তি করে ফুল ধূপ দিয়ে পুজো করলেন কর্তারা।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
পাঠানো হলো নারকেল। তবে যতই ঐতিহ্য মেনে বার পুজো হোক, একটা সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। আইএসএল না I league, আগামী মরশুমে সবুজ মেরুন কোথায় খেলবে সেটা নিয়ে বেশ চিন্তিত বাগানের সহসচিব Srinjay Bose.
কোথায় খেলবে তো ঠিকই, সেটা তো একটা প্রবলেম, যেটা সমস্ত ক্লাবই এই প্রবলেমটা ফেস করছে। আজকে এই যে যারা 7টা ক্লাব যারা টিম বানিয়েছে তারাই জানে না কোথায় কি খেলবে, কোনটা সেকেন্ড ডিভিশন হবে, কোনটা ফার্স্ট ডিভিশন হবে। সেটাই দুর্ভাগ্যজনক যে আজকে এআইএফএফ এর তো নিজেদের বলতে আই লিগটাই আছে, কারণ আইএসএল এ তো এআইএফএফ এর কোনো জায়গা নেই। তা সেই আই লিগটা ওরা যদি না বাঁচাতে পারে, কিন্তু আমার মনে হয় একটা জায়গায় পৌঁছাবে।
এদিকে ক্লাব জোটের উপর বেজায় ক্ষুব্ধ ফেডারেশনের সভাপতি প্রফুল প্যাটেল। তিনি ক্লাব জোটের দাবি দাওয়া শুনতে ভবিষ্যতে তাদের সাথে এক টেবিলে বসবেন কিনা সেই সম্ভাবনাও বেশ কম। যদিও সৃঞ্জয় কিন্তু ফের একবার ইউনিফাইড লিগের প্রস্তাব দিলেন।
আমার মনে হয় আইএসএল এর পরিকাঠামোয় কোথাও গলতি আছে, আইএসএল করার পদ্ধতিতে কোথাও গলতি আছে। কারণ আজকে এত লস দিয়ে দেখছেন তো আপনি, এবছর সব আইএসএল এর টিমেরা তারা তাদের ডিফারেন্ট বক্তব্য জানিয়েছে, এবং আমরা মনে করি আমরা একটা ইউনিফাইড লিগের যে প্রপোজালটা দিয়েছি সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য প্রপোজাল। এবং দেখুন, একটা টুর্নামেন্ট চলছে, তার কোনো রেলিগেশন প্রমোশন নেই, আমরাই আছি, আমরাই থাকবো। এবং একটা লিগের কোনো লিগে কিন্তু অমনি করে ফাইনাল সেমিফাইনাল করে এ হয় না, আর কোনো রেলিগেশন নেই করে তো এটা একটা লিগ হচ্ছে, প্রাইভেট টুর্নামেন্ট হচ্ছে, হবে।
গত মরশুমে প্রাপ্তি বলতে ৮ বছর পরে কলকাতা লিগ জয়। আই লিগের দলের পারফরমেন্স অত্যন্ত খারাপ, এর মধ্যে আবার বেতন সমস্যা রয়েছে, সেটা এখনও মেটেনি। সৃঞ্জয় সবটা মেনে নিলেও তার দাবি আইএসএলেও রয়েছে একই রকম বেতন সমস্যা।
আজকে Mohun Bagan এ 5 বছর ধরে স্পন্সর নেই, কিন্তু প্লেয়াররা আসছে। Mohun Bagan এ যারা ছেড়ে গেছে আইএসএল, তাদের সাথেও Mohun Bagan এ ভালো সম্পর্ক, প্লেয়াররাও Mohun Bagan এ থাকছে, প্রতি বছর প্লেয়াররা আসতে চাইছে। তাহলে আমরা পয়সা না দিলে তো কেউ আসতো না। সো সব জায়গাতেই ক্রাইসিস আছে, সব জায়গাতেই ঝামেলা থাকে। আজকে মিডিয়াতে ক্রাইসিস আছে, আজকে দুটো বড় বড় এয়ারলাইন দেশের বন্ধ হয়ে যাচ্ছে। সো সেখানে it is nothing new, সব কিছুরই ক্রাইসিস থাকে, বাট ক্রাইসিস থেকে উঠে আসাটাও একটা প্রসেস।
যদিও একই সঙ্গে নতুন বছরের রেজলিউশনটাও নিয়ে ফেললেন তিনি।
আমি অ্যাজ আ Mohun Bagan সাপোর্টার হিসেবে আমি মনে করি যে বছরই কলকাতা লিগটা আসে না, তারপরেই পরের দিকের রেজাল্টটা ধেরিয়ে যায়। এটা ইতিহাস বলছে, কিন্তু অ্যাজ আ সাপোর্টার বলছি আমি, কিন্তু অ্যাজ আ কর্মকর্তা চাইবো, দেখুন 4-5 বছর ধরে আমাদের একটা দারুণ সাফল্য ছিল, একটা স্লাম্প আসে, মানুষের জীবনেও আসে, আমরা সবাই মানুষ, আমাদের জীবনেও আপস অ্যান্ড ডাউনস নিয়েই আমাদের জীবন। সো আশা করব সেই ডাউন পিরিয়ডটা কেটে আবার ওপরের দিকে ওঠা।
আগামী মরশুমে দল কোথায় খেলবে সেটা নিয়ে যেমন সমস্যা রয়েছে, তেমনই স্পন্সর সমস্যা এখনও মেটেনি। এরই মধ্যে সৃঞ্জয় মজা করে জানিয়েও দিলেন, এটিকের সঙ্গে গাঁটছড়া কোনোভাবেই সম্ভব নয়।
এটিকের সঙ্গে কোনো রকমই টাই আপটা হচ্ছে না।
কি কার টাই আপ?
Mohun Baga রিউমার বলুন বা যাই বলুন, সেটা কোনো মতে সম্ভব না, সেটাকে সরকারিভাবে বলা যেতে পারে?
কিসের টাই আপ? আমাকে যদি এখন কেউ বলে সোফিয়া লরেনের সাথে বিয়ে হতে পারে, আমি বলবো না। তেমনি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।